পর্দা নারীর বাহিরের হাসি এই রং রং এটা ফরমালিন এটা ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে ফরমালিন ফরমালিন ধোকা ধোকা নর্তকীর হাসি ধোকা নায়িকার হাসি ধোকা, গায়িকার হাসি ধোকা রাস্তার বেহায়া বেপর্দা নারী মোবাইলের উলঙ্গ অশ্লীল বেহায়া নারী ধোকা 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 যুবক যুবক ধোকা। তোমার মোবাইলও শেষ হবে এমবিও শেষ হবে পকেটও শেষ হবে যৌন শক্তিও শেষ হবে একদিন তোমারে রাস্তার ফকির বানাইয়া দুনিয়াও শেষ করবে আখেরা তো শেষ করবে এই জন্য যুবক ভিন নারী বে হায়া নারী বে পর্দা নারী অসভ্য নারীর ফান্দে যে পড়ছ তুমি শেষ মনে রেখো তুমি শেষ তুমি শেষ নারীর ছবি কাউরে সুখ দেয় না অশ্লীল নারী কাউরে সুখ দেয় না বেহায়া নারী সুখ দেয় না সে সুখে নাই সে নিজেই সুখে নাই সে সুখ দেবে করতে সে সুখ দেবে করতে বলেন বে পর্দা নারী নিজেই তো সুখে নাই সে অন্যকে কি সুখ দেবে হ্যাঁ জেনারেল লাইনে আমি পড়ছি আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো সালে এস পাস পাশ করছি দাখিল এই জন্য আমার বলার উদ্দেশ্যই এই কথাটা জেনারেল লাইন আমি পড়ছি এই পড়ার মধ্যে আমরাও দেখছি নারীর ব্যাপারে যতগুলো বক্তব্য এর কোনোটার মধ্যে শুধুমাত্র লোভ ছাড়া লালসা ছাড়া উপভোগ ছাড়া অন্য কোনো মাকসাদ নাই অন্য কোনো মাকসাদ নাই আপনার এই জন্য ইসলাম নারীকে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না যেভাবে মূল্যায়ন করছে আপনি একটা উদাহরণ শোনেন শুধু এই যেটা বলছি যে আল্লাহ একটা আয়াতে নারীর ব্যাপারে বলছে যে ঘরে কন্যা সেটা দুইবার বলছে বলছে আল্লাহ সুসংবাদ কি? আচ্ছা নবীজি নারীর এই মেয়ের গিয়া বলছে নবীর আমাদের নবী সাল্লা সাল্লাম বলছে যেন নবীজি ডাক দিয়া বলছে তুমি তোমার মেয়েটারে আদর করো যত্ন করো অরে বড় করে লালন পালন করে একটা ভালো ছেলে দেখে ন্যাক্কার স্বামীর কাছে বিয়ে দিও রসুল বলছেন শোনো তুমি মেয়ের বাপ মন খারাপ করো না মেয়েটাকে যদি লালন পালন করে আদর করে একটা উপযুক্ত স্বামীর কাছে ন্যাক্কার বানিয়ে দিতে পারো আমি রসুল ওয়াদা দিলাম আমি আমি ওয়াদা দিলাম তুমি মেয়ের বাপকে সাথে নিয়ে জান্নাতে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি তোমাকে আমি এভাবে পাশাপাশি রাখব ঠিক কথা এরপরে কি এরপরে আর কি বলতো আল্লাহ বলছে আমি দুইবার বললাম সুসংবাদ নবী বলছেন আমি তোমার সাথে মেয়ের বাপ গাবরাইও না মেয়ে গাবনা কি আসমুর কেনি হইতো তো তাইলে আমাদের দেশে কয় আমার বাড়ি হলো কুমিল্লা হাকসাম নোয়াখালীর দিক আমাদের দেশে মানুষ বলে যে এই রাগ করে মেয়ে হইলে গুসা হয় যারা এই অসভ্যরা এটা তো অসভ্যতা তো কয় কি হইছে কয় জিতানের ঘরে নেই মানে ও বেডি না অর্থ বলার উদ্দেশ্য হইল এই দুনিয়াবি দৃষ্টিকোণের কারণে আজকে আমরা মনে করছি এটা লজ্জা অথচ বাস্তবতা তো এটাই যে আল্লাহ নবী সাল্লাম বলছে মেয়ের বাফকে আমি তোমাকে সাথে নিয়ে জান্নাতে একসাথে থাকবো আর আল্লাহ বলছে সুসংবাদ আরও কত মর্যাদা কত সম্মান মধ্যে যত জায়গায় আল্লাহ আল্লাহর ইবাদত বন্দিগির কথা বলছেন তো মা বাবা আনুগত্যের কথা বলছেন তো মা কি মহিলা না কথা বলেন না মা কি নারী না তাইলে নারীর ইজত আমি তো বলি সেই ছোট্টবেলা থেকে জন্মের পর থেকে নারীকে কন্যা হিসাবে বোন হিসাবে স্ত্রী হিসাবে মর্যাদা দিতে দিতে এই নারী যেন যেদিন মা হইছে আমার রসুদ সাল্লাহ সাল্লাম তাকে মর্যাদা দিতে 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 আজকে যখন এই নারী মা তো সন্তানের বলছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত এ কথার আমি বুঝছি অর্থ হইল আল্লাহর নবী বুঝাইতে চাইছে নারীর মর্যাদা সে তো জান্নাতের ঊর্ধ্বে উঠে গেছে নারীর কদমের নিচে মার পায়ের নিচে যদি জান্নাত হয় তো মা কই মা আর উপরে না মার পায়ের নিচে জান্নাত হইলে মা কোথায় মা তো জান্নাতের উপরে তার মানে সম্মান অর্থ তো হইল সম্মান নারীকে এই পরিমাণ ইজ্জত দেওয়ার পরে নারী ওই ফাউডার ফেয়ার এন্ড লাভলি আর রাস্তার ওই বখাতে দুশ্চরিত্র লম্পট বখাতে দেইখা তারে হাসবে টিটকারি মারবে ইফটিজিং করবে তারে দেখে উপভোগের কামনা বাসনা করবে এইটাকে নারী মনে করছে বোনেরা মনে করছে আমাদের মেয়েরা মনে করছে এটা সম্মান আল্লাহর কসম কোন বোন যদি শুনে থাকো এই প্রিয় ভাই তোমাদের বললাম এটা সম্মান না বে নারী নারী না বেপর্দা নারী শোপিস বে নারী উপভোগের বস্তু বেপর্দা নারী প্রদর্শনের বস্তু যাকে হাজারো মানুষ দেখে উপভোগ করে এবং অন্তরের অবৈধ হারাম কামনা বাসনা জল্পনা কল্পনা করে নাই তো যেই বেপর্দা নারী রাস্তা দিয়ে হাইটা গেল তারে যত যুবক দেখলো এরপর এগুলার সবগুলার কলজাটা ল্যাবে পরীক্ষা করা হোক তাই কি রিপোর্ট আই রিপোর্টটা কি আইয়ে দেখা যাক না হ্যাঁ ছেলেগুলো দোয়া করে দিছে হে বুড়ি রে আল্লাহ ওনারে আপনি বাই আরে রা ব্যবস্থী বানাই দেন হ্যাঁ তাহলে এই জন্য নারীর ইজ্জত নারীর সম্মান নারীর মর্যাদা আল্লাহর কোরআনের মধ্যে রসুলের সুন্নার মধ্যে ইসলামের মধ্যে দিন মানার মধ্যে আল্লাহকে মানার মধ্যে আল্লাহর হুকুম মানার মধ্যে আপনারা যদি কেউ না শুনে পৃথিবীর কেউ যদি পাত্তা না দেয় আমাদেরকে উগ্র বলুক আমাদেরকে আরও গোড়া বলুক আমাদেরকে ধর্মান্ধ বলুক যাই বলুক আল্লাহর কসম জমিনে একদিনও যদি বেঁচে থাকি তা আমরা এটাই বলে যাব নারীকে সম্মানের নামে অধিকারের নামে এই আধুনিকতা এই আধুনিকতা এই ইউরোপিয়ান কালচার এই নতুন প্রগতি ধোকা দিয়েছে ধোঁকা দিয়েছে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে নারী তুমি ধোকা খাইছ নারী তুমি প্রতারিত হয়েছ তুমি আবার ফিরে আসো আল্লাহর দিকে কোরআনের দিকে ইসলামের দিকে নামাজের দিকে তাহলেই তোমার ইজ্জত তাহলেই তোমার মর্যাদা এই শেষ কথা হলে এবার আল্লাহ তালা বলেন আমি শুধু তর্জমাটা শোনাই দুই মিনিটে আল্লাহ আল্লাহতালা একজন নারীর দায়িত্ব বলছেন কি মুসলিম নারীকে বলছেন ওয়কারি বইউ তিকুন্না এক নাম্বার তোমাদের জিম্মাদারি তোমরা ঘরে অবস্থান করো তোমাদের ঘরই আপন ঠিকানা বন্দি না তোমার ঘরকে তুমি সাজাও ঘরের কর্ম তুমি সাজাও তুমি ঘরের রানী তোমার স্বামী বাহিরের বাদশাহ সে বাহির সামলাবে তুমি ঘর সামলাও একজন পুরুষ বাহিরটা দেখো একজন নারী ভেতরটা দেখো দুইজনে মিলে দুনিয়ার সংসারটা সুন্দরভাবে সামলা এটা তো ইনসাফ এটা এটা ইনসাফ এটা জুলুম না একটা অফিসের মধ্যে দশজন কর্মচারী রাখছে লোক রাখছে রাইখা কোম্পানির বস বলে দিছে আমাদের অফিসে একজন ম্যানেজার দরকার একজন দারোয়ান একজন বাবুর সি একজন আপনার সাফাই বাথরুম টয়লেট পরিষ্কারকারী একজন হিসাব রক্ষক লাগবে মোট এই পদ আপনারা দশজনরে নিয়োগ দিলাম প্রতিদিন সকালে আইসা আপনারা বুঝ করে নিবেন নিজেরা নিজেরা মশওয়ারা করে একজন ম্যানেজারই করবেন একজন ঝাড়ু দিবেন একজন বাথরুম সাফ করবেন কালিকা আবার যিনি বাথরুম সাফ করছেন আজকে আপনি ম্যানেজার পরশু আপনি এই সদর করলে এই অফিসে লাল বাত্তি চলতে দেরি হবে নি বলেন না কেন বুঝি এটা কথা হইলে বুঝি নিজেরা যার মনে হয় ম্যানেজার যার মনে করে দারোয়ার এটা কোনো নিয়ম হলো বরং চিকি করে দিতে হবে বন্টন করে দিতে হবে কিনা কথা বলেন না কেন তো আল্লাহ তালা বলছে নারী পুরুষ এক লগে হাঁটো খাও গোরো ঘুমাও যখন যার ভাল লাগে এটা করো এটা নি দুনিয়া এটা কোনো শৃঙ্খলা হইল এটা কোনো নিয়ম হইতে পারে না বেটা জন্য আল্লাহ বলছে নারী তুমি ঘর সামলাও পুরুষ তুমি বাহির সামলাও দুইজনে দুই দিক সামলাইলে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে ওয়ালা রুজাল তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আল্লাহ বলেন অজ্ঞ মূর্খ জাহেল নারীদের মতো বেপর্দা বের হইও না অর্থাৎ একান্ত প্রয়োজনে যদি বাহির হতেই হয় তাহলে অবশ্যই শতভাগ শরীয়ত সম্মত পর্দা করে বের হইও তিন নাম্বার ও আকিম না সালাহ আল্লাহ বলেন হে নারীরা মুসলিম নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো চার নাম্বার ও আতিনা জাকা বছর শেষে নিজের গহনা এবং জমানো টাকা হিসাব করে ওলামায় ক্যারাম থেকে জেনে নিয়ে জাকাত আদায় করো পাঁচ নাম্বার ও আল্লাহ ও রসুলা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো আল্লাহ তালা বলেন দেখেন পাঁচটা কাজ বলছে আল্লাহ এক নাম্বার নারী তুমি ঘরে অবস্থান করো দুই নাম্বার মূর্খ নারী অজ্ঞ নারীদের মতো বেপর্দা বের হয়েও না তিন নাম্বার পাঁচ অক্ত নামাজ আদায় করো চার নাম্বার বছর শেষে নিজের গহনা সম্পদ জমানো ওলামায় কেরাম থেকে জেনে জাকাত আদায় করো পাঁচ নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো আল্লাহ ওয়াদা দিছে এবার পুরুষদেরকে আরে শোনেন এবার আমাদেরকে আল্লাহ বলছে ইন্নামা ইউরিদুল্লাহ লিউদিহিবা আনকুমুর রিজসা আহলাল হে পুরুষরা হে ইমানদার পুরুষরা তোমাদের নারী যদি এমন হয় এই পাঁচ গুণে গুণান্বিত হয় আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন নারীর দ্বারা আমি আল্লাহ তোমাদের পুরা ঘর পবিত্র করে দেব পুরা ফ্যামিলি পবিত্র হবে পুরা ফ্যামিলি পবিত্র হবে আমাদেরকে বলছে এটা যে তুমি তোমার কন্যাকে ঠকায়ও না দিন শিখাও দিন শিখাও তাহলে পুরো ফ্যামিলি পবিত্র হবে স্বামীর ওই ঘর আলোকিত ঘর হবে স্বামীর ওই ঘর কোরআনের ঘর হবে স্বামীর ওই ঘর সেজদার ঘর হবে মেয়েটাকে দিন শিখাও মেয়েটাকে কোরআন শিখাও মেয়েটাকে সুন্না শিখাও তাহলে সে কি করবে এই যে শেষ কথা ওয়াদ মা ইউতলা ফি বুয়ুতি মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলে হে মুসলিম রমণীগণ তোমরা তোমাদের ঘর সমূহে তেলাওয়াত করো পাঠ করো আলোচনা করো আল্লাহর কোরআন অল হিকমা রসুলের সুন্না তাহলে সে যদি দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে যদি হাদিস না শিখে তাহলে সে তার ঘরে স্বামীর সংসারে সে দিন শিখবে কি শেখাবে কি কোরআন পড়বে কি হাদিস পড়বে কি বাচ্চা কাচ্চা সন্তান ঘর পরিবার সুন্দর করবে কীভাবে বলেন ইন্না কানা লতিফান আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ও জানেন সবার খবর পূর্ণ রাখেন আমার শেষ কথা হলো এই জন্য একজন মুসলিম মেয়েকে যদি দিন শিখানো হয় তাহলে পুরা ঘর পবিত্র হবে পুরা ফ্যামিলি নেককার হবে পুরা ফ্যামিলি আর সর্বশেষ কথা হলো একজন মুসলিম মেয়েকে দিন শিখানো শেষ কথাটা খেয়াল করেন এ কারণেও জরুরি এ কারণেও তাকে কোরআনসূন্নায় এই মাদ্রাসা পড়ানো জরুরি কেন হাদিসে স্পষ্ট আছে আপনারা সবাই এই হাদিসটা বহুত শুনছেন যে কুল্লুকুম রাইন বা কুল্লুকুম মাস উলুন আন রাইয়াতিহি প্রত্যেকেই তোমরা জিম্মাদার নিজ নিজ অধীনস্থের ব্যাপারে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে এ কথাটা শুনছেন না এখানে এই হাদিস কিন্তু এখানে শেষ না এটা আরও লম্বা হাদিস এই হাদিসের একটা অংশ হলো নবীজি বলেন অল মার আতু রাইয়াতুন ফি বাই তেজৌজিহা বা ওয়ালাদিহি প্রত্যেক নারী তার স্বামীর ঘর এবং সন্তানদের ব্যাপারে জিম্মাদার সে এই আনহুম ব্যাপারে জিজ্ঞাসিত হবে অতএব একজন নারী যখন স্ত্রী হয় তার যে সন্তানগুলো হয় এই সন্তানদেরকে ইমান শিখানো আখলাক শিখানো কোরআন শিখানো আল্লাহ চিনানো আখরাত চিনানো কোদার কসম নবী বলছে এটা নারীর জিম্মাদারী অতএব সে যদি নিজে দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে কি শিখাবে আমার চারটা ছেলে মেয়ে আমার চারটা ছেলে মেয়ে এই চার ছেলে মেয়ে আমার বিবি কৌমি মাদ্রাসায় পড়ুয়া আলেমা তো সে আমার চার ছেলের যাবতীয় নামাজ তার কোরআন শরীফ সুরা কেরাত কায়দা আমপারার পুরো জিম্মাদারি সে আদায় করেছে করতেছে যার কারণে আলহামদুলিল্লাহ বাচ্চার আল্লাহর কোরআন ছোট্টবেলার থেকেই পড়া শুরু করে দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য আমি বুঝাইতে চাই আপনারা আপনাদের মেয়েদেরকে আপনারা আপনাদের বোনদেরকে আল্লাহর কোরআন শিখাবেন দিন শিখাবেন আল্লাহ তালা দিন শেখাবার জন্য মেয়েদের জন্য এই আয়োজন আমার প্রিয় ভাই মুফতি দেলাওয়ার হুসাইন মাইজিন এই মাদ্রাসা জামেয়া তাহজিবুল উম্মা আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন ভরপুর বর্কত দান করেন আজকের এই মাহফিল আপনাদের এই সুন্দর করে বসা যাবতীয় ইন্তজামের মধ্যে মহান আল্লাহ বরকত দান করেন আমিন